আমরা আপাদমস্তক স্বার্থপর প্রাণী। ভিক্ষুককে 2 টাকা দেওয়ার আগেও মানুষ চিন্তা করে কতটুকু পুণ্য অর্জন হবে। বিনা স্বার্থে কেউ ভিক্ষুককেও ভিক্ষা দেয় না। জীবনে ভালো থাকতে চাইলে এই 6টি কথা মেনে চলুন। 1. অতিরিক্ত মায়া ত্যাগ করুন। 2. টাকা ইনকাম করতে শুরু করুন। 3. কারো প্রতি আশা করা ছেড়ে দিন। 4. নিজেকে ভালোবাসুন। 5. নিজেকে সময় দিন। 6. চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। রাগ আর জেদ যাদের বেশি তারা জীবনে দুইটি জিনিস হারায়। 1. মানসিক স্বাস্থ্যের ওপর ক্ষতিকর প্রভাব ফেলে। 2. অতিরিক্ত রাগের ফলে একাগ্রভাবে চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলতে পারে। প্রত্যেকটা সম্পর্ক ইলেকট্রিক কারেন্টের মতো, কানেকশান যদি ভুল হয় তাহলে সেটা তোমাকে তোমার জীবনে অনেক শখ দেবে, আর কানেকশান যদি ঠিক হয় তাহলে সেটা তোমার জীবনকে আলো ভরে দেবে। ভালোবাসা দাও, সেবা দাও, সাহায্য দাও, সব দিয়ে দাও, কিন্তু সাবধান, বিনিময়ে কিছু চেও না, তাহলে শুধু দুঃখই পাবে। যে মানুষ মিথ্যা বলে আজ কাউকে ঠকাচ্ছে, কাল সে চোখের জলের বন্যা বইয়ে সত্য কথা বলতেও কোনো মানুষ তা বিশ্বাস করবে না। ভুল ট্রেনে যদি উঠে পড়ো তাহলে পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটাও তত বেশি হবে। আপনি কি কোনো সুন্দরী মেয়েকে পছন্দ করেন, আবার তার সাথে প্রেমের সম্পর্ক করতে চান, আবার ভাবছেন কিভাবে তার সাথে প্রেম করতে পারবেন, আবার ভাবছেন কিভাবে তার চোখে সেরা হবেন, কিভাবে তাকে পটাবেন? তার সাথে যদি আপনি ফিজিক্যালি হতে চান তবে তো তার আগে তাকে পটাতে হবে, তাই তো? আপনি যাকে ভালোবাসেন সে যদি আপনাকে ভালোই না বাসে তাহলে আপনি যেটা চান সেটা কিভাবে পাবেন? তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শিখিয়ে দেব যে কিভাবে একটি সুন্দরী মেয়েকে সহজেই আপনি পটাতে পারবেন। নাম্বার 1, অনেকেই আছে সুন্দরী মেয়েদের পটানোর সময় ভয় পায় এই ভেবে যে সে যদি আমার ওপর রেগে যায়। এইসব ভেবে ঘাবড়ালে চলবে না। আপনি তাকে পটানোর সময় যদি ভয় পান তাহলে কখনোই আপনি তার সাথে সেট হতে পারবেন না। যদি আপনি ভয় পান তাহলে মেয়েটি ভাববে এ তো আমাকে প্রথমেই ভয় পাচ্ছে, তাহলে আমাকে সামলাবে কি করে।
তাই ভয় পেলে চলবে না। নাম্বার 2, আপনি যদি কোনো মেয়ের সাথে লাইন মারতে চান তাহলে ভীষণ ইম্পর্টেন্ট একটি পয়েন্ট হলো আপনি একটি নির্দিষ্ট টাইম সেট করবেন, একটা নির্দিষ্ট জায়গা সেট করবেন যেখান থেকে আপনি তাকে প্রতিদিন দেখতে পাবেন এবং সেও যেন আপনাকে দেখতে পায়। আপনি নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট জায়গায় পৌঁছে যাবেন। এই স্টেপটা কিন্তু খুবই হেল্পফুল, এটা মনে রাখতে হবে। আপনি যদি প্রতিদিন কারো দিকে তাকিয়ে থাকেন সেও আপনার দিকে তাকাবে, দেখবেন সে ইমপ্রেস হয়ে যাবে এবং আপনার সাথে কথা বলার চেষ্টা করবে। নাম্বার 3, আপনি সব সময় তার প্রশংসা করুন, তার লুক নিয়ে প্রশংসা করুন, তার হাসি নিয়ে প্রশংসা করুন, তাকে নানা রকম কথা বলে হাসানোর চেষ্টা করুন। প্রশংসা জিনিসটা এমন হয় যে আপনি যদি কোনো মেয়েকে প্রশংসা করেন সে কিন্তু আপনার প্রতি দুর্বল হয়ে পড়বে এবং পটে যাবে। ভালোবাসায় কী আছে, সুখ নাকি দুঃখ? যদি সুখ থাকে তাহলে মানুষ এত কাঁদে কেন? আর যদি দুঃখ থাকে তাহলে মানুষ ভালোবাসে কেন? ভালোবাসা হলো নিউটনের চতুর্থ সূত্রের মতো। ছেলের ভালোবাসা বাড়লে মেয়ের ভালোবাসা কমে, মেয়ের ভালোবাসা বাড়লে ছেলের ভালোবাসা কমে, ছেলের ভালোবাসা মেয়ের ভালোবাসার ব্যস্তানুপাতিক। চাঁদের গায়ে কলঙ্ক থাকলেও চাঁদ কখনো তার জ্যোৎস্না হারায় না। তেমনি মানুষ অতীতে কিছু ভুল করলেও তার ভবিষ্যৎ কখনো অন্ধকার হয় না। কিছু মানুষ কাছে আসার আগে বলবে আপনি যা বলবেন সে তাই করবে। ঘনিষ্ঠতা হওয়ার পর দেখবেন সে আপনাকে তার কথা মতো নাচাচ্ছে।